সময়টা ছিল ১৯৭০-এর দশক। সোভিয়েত ইউনিয়নের তৈরি এমন একটি ফাইটার জেট যা দেখে আমেরিকা যমের মতো ভয় পেত। আমেরিকার আধুনিক যুদ্ধবিমান F-15 এবং F-16কে পরাস্ত করতে রাশিয়া তৈরি করে MiG-29, যা গেম চেঞ্জার হিসেবে কাজ করেছিল। কেন এই বিমানকে AirSuperiority ফাইটার বলা হয়? কেন এটি সোভিয়েত ইউনিয়নের সবচেয়ে বড় সামরিক অর্জনগুলোর মধ্যে একটি? এবং কিভাবে এটি আধুনিক যুদ্ধক্ষেত্রের একটি আইকনিক প্লেন হয়ে উঠেছিল? ১৯৭০-এর দশকের মাঝামাঝি আমেরিকা তার অত্যাধুনিক F-15 এবং F-16 নিয়ে আকাশে আধিপত্য বিস্তার করেছে। সোভিয়েতরা জবাব দিতে তৈরি করল MiG-29। এটি শুধু একটি ফাইটার জেট নয়, বরং সোভিয়েত প্রযুক্তির একটি চূড়ান্ত উদাহরণ। গোপন তথ্য অনুযায়ী MiG-29 তৈরিতে এমন একটি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা আমেরিকার গোয়েন্দাদের চোখে ধুলো দিয়েছিল। কি ছিল সেই গোপন রহস্য? MiG-29 design ও প্রযুক্তি। MiG-29-এর অন্যতম বড় শক্তি এর টুইন ইঞ্জিন এবং সুপার ম্যানুভারেবিলিটি। MiG-29-এ RD-13 engine ব্যবহার করা হয়েছে। গতি মাক 2.25 বা 2400 কিলোমিটার পার আওয়ার গতিতে উড়তে সক্ষম। অস্ত্রসজ্জা 13 মিলিমিটার GSH-31 কামান এবং R-73 এবং R-77 missile. আধুনিক রাডার এবং হেলমেট মাউন্টেড ডিসপ্লে। হেলমেটের মাউন্টেড ডিসপ্লে এবং উন্নত রাডার প্রযুক্তি। এর বিশেষ প্রযুক্তি শত্রুর বিমানকে শনাক্ত করার জন্য শুধু এগিয়ে নয়, শত্রুকে ফাঁকি দিতেও পারদর্শী। আপনি কি জানতেন এটি একবার ৫টি শত্রু বিমানকে একসঙ্গে টার্গেট করেছিল? MiG-29 যুদ্ধক্ষেত্রে নিজেকে প্রমাণ করেছে বারবার। ১৯৯১ সালে একটি যুদ্ধক্ষেত্রে MiG-29 এমন একটি মিশনে অংশ নিয়েছিল যেখানে চারটি আধুনিক শত্রু বিমান তার পিছু নিয়েছিল। এটি একসঙ্গে চারটি শত্রু বিমানকে ধ্বংস করেছিল। এটি একটি রেকর্ড। MiG-29 এর নতুন মডেলগুলো আরও আধুনিক। MiG-29M এবং MiG-29K এই ফাইটার জেটগুলোর ক্ষমতা বহুগুণে বাড়িয়েছে। যদি F-16 বনাম MiG-29 এর প্রতিযোগিতা করা হয় তাহলে কি হতে পারে, চলুন জেনে আসি। F-16কে বলা হয় the viper R MiG-29 হলো the Falcon Hunter. দুই দানবের যুদ্ধ। গতি, মিসাইল রেঞ্জ এবং ফাইটার পারফরম্যান্সের তুলনা। কোন পরিস্থিতিতে MiG-29 শ্রেষ্ঠ? যে কোনো পরিস্থিতিতেই MiG-29ই শ্রেষ্ঠ। আপনার মতে কোনটি বেশি শক্তিশালী? MiG-29 শুধু একটি ফাইটার জেটই নয়, এটি একটি লিজেন্ড। এর প্রযুক্তি এবং ইতিহাস ভবিষ্যতের যুদ্ধবিমানের জন্য পথ তৈরি করেছে।